আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ঈদ কালেকশন, একদম ঈদ স্পেশাল কালেকশন, চিনন সিল্কের ভিতরে ফোর পিস পার্টি ড্রেস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কটা ভালো লাগে নিতে পারবেন, সেট সেটও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনেরই পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন মার্শাল exclusive. Eid special collection chinon silk four piece party dress. এই ডিজাইনটার ক্যাটালগটা দেন, এই ডিজাইনটা দেখেন, এই যে এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, পাঁচটা কালার অসম্ভব সুন্দর। আমরা একটা একটা করে খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। এক কথায় অসাধারণ, অসাধারণ, নতুন ডিজাইন নতুন কালার, যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস ঈদ কালেকশন। দেখেন মাশাআল্লাহ, দেখার মতো ড্রেস, দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো করলাম 4000, 3000, 5000 টাকারও থ্রি পিস বিক্রি হয়। এগুলা হাতাতেও কাজ আছে, এটা পুরাটা হাতার ভিতরে কাজ আছে। প্রত্যেকটা থ্রি পিস দেখার মতো। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, হোলসেল প্রাইস মাত্র 1800 টাকা। ঈদ স্পেশাল কালেকশন চিনন সিল্কের ভিতরে ফোর পিস পার্টি ড্রেস মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন কালার গুলা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অসম্ভব। ওড়নাগুলা যদি হাতে পান খুশি হয়ে যাবেন গা। চিনন সিল্ক এই বছরের সবচাইতে হিট কালেকশন, চিনন সিল্কের ফোর পিস পার্টি ড্রেস। দেখেন একবার, এই যে হাতাতেও কাজ আছে, পুরাটা হাতার ভিতরে কাজ দেওয়া আছে। হোলসেল প্রাইস মাত্র 1800 টাকা। ঈদ কালেকশন chinon silk four piece party dress মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস। একেবারে এক্সক্লুসিভ থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নিবেন। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভেঙে ভেঙেও নিতে পারবেন। খুবই সুন্দর। এই যে দেখেন কালার, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। ড্রেস দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো 3000 4000 টাকা থ্রি পিস। আমি একটু ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নার কোয়ালিটিটা একটু দেখেন, জাস্ট ওয়াও, মাথা নষ্ট করা ডিজাইন। আর ড্রেসের কাজ দেখছেন একদম মাথা নষ্ট করা। যারা যা লাগবে নিয়ে নিবেন, মিস করলে শেষ হয়ে যাবে, এগুলো কোনো থাকে না আমাদের। এই যে দেখেন এটা হলো হাতাতে কাজ আছে, মাত্র 1800 টাকা। ঈদ কালেকশন ফোর পিস পার্টি ড্রেস chinon সিল্কের ভিতর এক্সক্লুসিভ, দেখেন মাত্র 1800 টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার এক কথা একদম দেখার মতো। এই যে দেখেন, জাস্ট ওয়াও। এই যে ব্যাক সাইড এই কালার হবে, আর এটা সামনের সাইড হাতাতে কলম কাজ আছে। প্রতিটা ড্রেসের হাতাতে কাজ আছে। এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় ফুল হাতা বানাইতে পারবেন আপনারা, ফুল হাতা বানাইতে পারবেন। মাত্র 1800 টাকা। ঈদ কালেকশন পার্টি ড্রেস chinon silk 4 piece মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, মাত্র 1800। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 500 টাকা করে বেশি দিতে হবে, বলে দিলাম। যারা 1 পিস 2 পিস নিবেন 500 টাকা বেশি দিতে হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কালার দেখলে মন ভরে যাবে। এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির 3 পিস। আরেকটা কথা বলে দেই, যারা সেট ধরে নিবেন যেন আরো 50 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিব। ধরেন 5 পিসের সেট নিবেন যারা, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস। যারা 5 পিসের বান্ডিল ধরে নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 1800 টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন আর 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা ড্রেস, এটা দেখেন, এই যে এই ডিজাইন, এটারও 5টা কালার, 5টা কালারই অনেক সুন্দর। যার যে ডিজাইন ভালো লাগে নিতে পারবেন। সর্বনিম্ন 4 পিস নিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন 500 টাকা করে বেশি দিতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো হাতাতে কাজ আছে। এই যে দেখেন হাতাতে লেস লাগানো আছে, লেস কি আর কি এমব্রয়ডারি করে ডিজাইন করে দেওয়া আছে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1800 টাকা। ঈদ collection chinon silk 4 piece party dress, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1800 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। কালার গুলা দেখেন, এটার ওড়নাটা একটু দেখাই। এগুলো যে কাপড়ের কোয়ালিটি ফিনিশিং যদি আপনার হাতে পান, দেখেন এমন ভাবে সিলি করে দেওয়া আছে যে আপনারা নিয়ে যে সিলি করতে হইব তা করতে হইব না ওড়নাতে। এই যে দেখেন ওড়নাটা দেখছেন খুবই সুন্দর, মাত্র 1800 টাকা। যারা 5 পিসের বান্ডিল ধরে নেবেন আর 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যান, এই যে দেখেন, এই যে এটা হলো হাতার ভিতরে কাজ আছে, মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস, 1800 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন। মাশাআল্লাহ কালারটা দেখেন একবার, পুরা সাদা পরীর মতো, মাত্র 1800, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ এক কথা অসাধারণ, দেখার মতো 3 পিস, মাত্র 1800 টাকা। ঈদ collection chinon silk 4 piece party dress, মাত্র 1800, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, প্রতিটা ড্রেসেরই 5টা করে কালার আছে। যারা বান্ডিল ধরে নেবেন আর 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যান, এই যে দেখেন খুবই সুন্দর, মাত্র 1800 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন মাত্র 1800 টাকা। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1800 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ দেখেন কালার দেখেন, কালার দেখলে মন ভরে যাবে গা।
ঈদ কালেকশন চিনন সিল্ক ফোর পিস party dress, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 1800 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান, দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।